চল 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 উর্ণ প্রাতের তরুণ দল চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 রে চল রে চল রে চল রে খুনে ভাইয়ার বোনের খুনে মিছিল চলবে কত কাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরকতে রায়াজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ডাক চেতন হারা মানুষ তো রাজা রাজাতে ইসলাম চল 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 নতুন সকাল আনতে হবে না মা পিছু দানব গোল চোখ রাঙালে শির হবে না নিচু তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগে মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় হয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছেটা